আমরা যখন কোনো শিল্পকলা তৈরি করি, সেক্ষেত্রে কাগজ ও রঙের ব্যবহার করে থাকি, কিন্তু তোমরা স্কুল প্রজেক্টে নানা ধরনের সামগ্রী একসঙ্গে ব্যবহার করে থাকো, যেমন ক্রেয়ন বা মোম রং, ফেব্রিক রং অথবা ডাল, শুকনো পাতা দিয়ে কোলাজ তৈরি করা ইত্যাদি। যখন তুমি একটা আর্টওয়ার্কে বিভিন্ন রকমের সামগ্রী বা নানা ধরনের পদ্ধতি ব্যবহার করো, তখন তাকে মিক্স মিডিয়া বলা হয়। উদাহরণ হিসেবে ঋতিকা মার্চেন্টের আর্টওয়ার্ক বা শিল্পকলা দেখা যাক। এই আর্টওয়ার্কে দেখো, পাহাড়ে ঘেরা ও গাছগাছালিতে ভরা জায়গায় মানুষের মতো দেখতে প্রাণী দেখা যাচ্ছে, যাদের মাথা পাখির মুখের মতো। কিন্তু খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে গাছ আর ঝোপঝাড়গুলো পুরনো ম্যাগাজিনের কাগজ কেটে আঠা দিয়ে লাগানো হয়েছে। আর্টওয়ার্কটায় বাকি সব কিছু রং ও কালি ব্যবহার করে করা হয়েছে। এইভাবেই বিভিন্ন রকমের সামগ্রী ব্যবহার করে একটা আর্টওয়ার্ক তৈরি করা হয়। শিল্পী অঞ্জু আচার্য তার ন্যাচারাল আর্টওয়ার্ক বা শিল্পকর্মের জন্য বিখ্যাত। এই আর্টওয়ার্কগুলোতে তিনি শুধু জল রং ব্যবহার করেননি, বরং কালি, রাইস পেপারের টুকরো ও ফেব্রিক রঙও ব্যবহার করেছেন। নানা ধরনের সামগ্রী ব্যবহার করে শিল্পীরা তাদের ভাবনাগুলোকে নতুন রূপ দিতে পারেন। সেই জন্য মিক্স মিডিয়া আর্টওয়ার্কগুলো ভীষণ ক্রিয়েটিভ ও সুন্দর হয়। এগুলোর মধ্যে পুরনো ও অন্যতম উল্লেখযোগ্য আর্টওয়ার্ক হল পেইন্টেড ফটোগ্রাফি। এতে শিল্পী ফটোকে আরও সুন্দর করে তুলতে বা আরও ন্যাচারাল করার জন্য ফটোতে রং ও কালির ব্যবহার করেন। আরও কিছু উদাহরণ দেখা যাক। নানা ধরনের সামগ্রী ব্যবহার করে আর্টওয়ার্ক ক্রিয়েট করা ভীষণ মজার ব্যাপার, তাই না? এবার তুমি আমার স্বপ্নের পৃথিবী এই থিমের ওপরে একটা মিক্স মিডিয়া শিল্পকলা বা আর্ট ক্রিয়েট করো। প্রথমে একটা কাগজের টুকরো নাও। এরপর সমস্ত সামগ্রী এক জায়গায় জোগাড় করে রাখো। ক্রেয়ন বা মোম রং, নানা ধরনের কাগজ, স্কেচ পেন, পুরনো ম্যাগাজিন, কাঠি, আঠা এবং ফেব্রিক রং।
বা গাছের পাতা ইত্যাদি। সমস্ত ক্রিয়েটিভিটি মিশিয়ে স্বপ্নের পৃথিবী নামক শিল্পকলা তৈরি করো এবং তোমার ক্রিয়েটিভিটি ছড়িয়ে দাও। প্রথম ক্রিয়েটিভিটি পোর্টালে তোমার আর্টওয়ার্কটি আপলোড করো। আনন্দের সঙ্গে কাজ করো। All the best!